দর্শক, আজকের এই ভিডিওতে 35,000 টাকায় স্যামসাং এর ডাবল ডোর, 35,000 টাকায় স্যামসাং এর ডাবল ডোর, 40,000 টাকায় স্যামসাং এর ডাবল ডোর, নতুন ফ্রিজ কোম্পানি থেকে অনেক কম প্রাইসে থাকবে, ইলেকট্রা ব্র্যান্ডের অর্থাৎ স্যামসাং ব্র্যান্ডের, একদম মার্কেটের যে শোরুমের থেকে অনেক কম থাকবে, কোম্পানির সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আজকের এই ভিডিওতে।
জি,
আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আজকে এই ভিডিওটি খুবই স্পেশাল। যারা কিনা বাজেট ছোট কিন্তু একটা ভালো ফ্রিজ দরকার, যদি নতুন ফ্রিজ কেনার বাজেট থাকে আলহামদুলিল্লাহ আপনারা কিনে ফেলবেন। আপনার বাজেট 30, 25, 15, 20, 18, 10 এরকম বাজেট, আজকের এই ভিডিওতে 6,000 টাকাও ফ্রিজ থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে বারিধারায় বিএসএ বন্ধু এন্টারপ্রাইজ। এখানে দেখেন আপনারা তো ক্যামেরা দেখতে পারতেছেন, পিছন থেকে একবারে সামনে পর্যন্ত এবং রাস্তার বাইরে প্রচুর পরিমাণ ইউজ ফ্রিজ আছে, এগুলো বাসা বাড়ি থেকে নিয়ে আসে। এখানে দেখেন walton এর ফ্রিজ, তারপরে ওয়ার্ল্ডের একটা ফেমাস কেলভিনেটর ফ্রিজ, এই পাশে আছে স্যামসাং ফ্রিজ, ঠিক এখানে হচ্ছে হলো walton ফ্রিজ, এই পাশে walton এর ডাবল ডোর, পিছনে একটা বেভারেজ চিলার, ওইখানে স্যামসাং এর প্রোডাক্ট আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, প্রায় 10টার মতো ফ্রিজ আছে। আপনি যদি থাম্বনেল দেখে ক্লিক করছেন তারা কিন্তু এই ভিডিওটি কন্টিনিউ করবেন, বাজেটের মধ্যেই ফ্রিজ পাবেন। আমাদের সাথে এই ভিডিওতে এই শপের যে ওনার সাথে আমরা পরিচয় করা দিই, তার সাথে কথা বলি। সুলাইমান ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন ব্যবসা দিচ্ছেন, এখন তো অনেকেই ফ্রিজ কিনতেছে, আর ইউজ ফ্রিজ কিন্তু মানে অল্প বাজেটের মধ্যে হয়ে থাকে।
জি ভাই, জি ভাই,
আপনার যে ফ্রিজগুলো, এগুলোর পারফরমেন্স অথবা এগুলোর নিয়ে কাস্টমার কিরকম ব্যবহার করতে পারবে?
এগুলো রানিং ফ্রিজ, আমরা বাসা বাড়ি থেকে নিয়ে আসি এবং গুলশান, বনানী, রামপুরা, উত্তরা আমাদের ওইখান থেকে কালেকশন করে নিয়ে আসি।
আচ্ছা,
এগুলো রানিং ফ্রিজ, আমরা এনে ওয়াশ করে আমরা সার্ভিস করি।
আজকের প্রাইসটা যে দাম দিবেন, অন্যান্য মার্কেটে তো অনেক দামে বিক্রি হচ্ছে, আপনি কতটুকু কি করবেন বলেন?
জি জি, আমরা অন্যান্য মার্কেট থেকে অনেক কম বাজেটে মাল দিচ্ছি। আমাদের সর্বনিম্ন প্রায় 6000 টাকা থেকে শুরু, এখানে 60, 70, 75, 80 এ পর্যন্ত আমাদের কাছে মালামাল আছে।
এখানে কিন্তু এই যে ভাইয়ের পিছনে এই যে ফ্রিজগুলো সবগুলো খানদানি ফ্রিজ, এগুলো নিবেন তো আগামী 8-10 বছর নিঃসন্দেহে চালাতে পারবেন।
অনেক ফ্রিজ চালাতে পারবে,
আর আপনাদের ওয়ারেন্টি হচ্ছে কত?
7 দিনের ওয়ারেন্টি।
7 দিনের ওনাদের মার্কেট ওয়ারেন্টি, এবং পরবর্তীতে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আপনাদের সব থেকে দেখে দিবে নাকি?
দেখে ফার্স্টে আপনাদেরকে একটা ছোট ফ্রিজ, কম দামে একটা ফ্রিজ দেখাচ্ছি।
আচ্ছা বলেন তো ভাই, এগুলো ঠান্ডা হবে তো?
হ্যাঁ অবশ্যই রানিং ফ্রিজ, জি চেক করে নেবে।
চেক করে নিবে। আচ্ছা, ছোট ফ্রিজ বেচালারা নিতে পারেন, ঢাকা শহরে থাকেন।
ছোট ফ্রিজ যারা কম প্রাইসে নিতে পারে, এটা ভাই আমরা 6000 টাকা রাখবো ফিক্সড। জি
6,000 টাকা ফ্রিজ। ওকে,
আরেকটা দেখতে পারেন, এটাও ছোটো একটা ফ্রিজ, এটাও খুব কম বাজেটে আমরা দিয়ে দেবো। ওয়াশ করে নি, কালকে রাত্রে আসছে তো, আমরা এখন ওয়াশ করে দেবো।
ওয়াশ করে দিবেন। এটা কত দিবেন ভাই?
এটা রাখবো ভাই 10,000,
একটু কমায় টমায় দেন ভাই, 8 করে দেন, 8 করে দেন।
9,000 রাখবো, 8, ঠিক আছে ভাই 8 রাখবো।
হ্যাঁ ঠিক আছে।
আর একটা আছে ইলেকট্রা ব্র্যান্ডের, জি
ইলেকট্রা ব্র্যান্ডের, এটা কিন্তু স্যামসাং ব্র্যান্ডের, ঠিক আছে। ইলেকট্রা স্যামসাং এর একটা সাব ব্র্যান্ড। বলেন তো।
এটা দেখতে পারেন, এটাও ফ্রেশ কন্ডিশন,
ও ভিতরে তো ভালোই ফ্রেশ, আর মিডিয়াম একটা ফ্রিজ, ঠিক আছে।
অনেক ভালো ফ্রেশ। জি এটা 12,000।
এটা কত রাখবেন বলেন? এটা 10 করে দেন।
ঠিক আছে, আপনার ভিডিও দেখে আসলে 10 রাখবো,
দর্শক 6, 8, 10।
10।
এরপর এটা যাই
দেখেন এলজি কোম্পানির,
এক্সপ্রেস স্কুল। আচ্ছা এটা কত রাখবেন একটু খুলেন তো আগে দেখি। এটা হচ্ছে নিচের ডয়ার, ঠিক আছে।
এটা উপরে,
ডয়ার কিন্তু কোনো ফাটা ভাঙা নাই, 3টা ডয়ার, উপরে হচ্ছে নর্মাল। তবে এটা কত দিবেন বলেন?
এটা 16,000,
16 না ভাই, 14।
14, ঠিক আছে ভাই 14, ঠিক আছে 14, আর 500, ঠিক আছে 13,500।
14 আর 500 কম হইব, 13,500। আচ্ছা বন্ধুরা, এই যে ফার্স্টেই আমার ভিডিও দেখে আসলে
নাইম ভাইয়ের ভিডিও দেখে আসলে 13,500, জি 13,500 টাকা রাখবো।
ওকে। তো ভিউয়ার্স, এই চারটা ফ্রিজ দেখাইলাম ফার্স্টেই, একদম কম বাজেটের মধ্যে। যেহেতু বাজেট কম, আপনার ঠান্ডা হলেই চলবে, ঠান্ডা পারফরমেন্স দিলে চলবে।
হ্যাঁ চেক করে নিয়ে যাবেন।
কারণ আপনি 13,000, 10,000, 5,000 টাকায় আপনি কিন্তু সুন্দর ফ্রিজ পাবেন না। আপনার যে ফ্রিজের যে পারফরমেন্সটা দরকার, আমি ঠান্ডা পানি খাবো, তারপর হচ্ছে মাছ মাংস রাখবো, ওইটা হলেই কিন্তু আপনি চলবে একদম অল্প বাজেটে। এই সময় কিন্তু পসিবল না। বিএসএ বন্ধু এন্টারপ্রাইজ, আমাদের সোলাইমান ভাই কিন্তু ফার্স্টেই ওকে।
জি ভাই, বারিধারা নতুন বাজার। ভাই এটা হচ্ছে স্যামসাং এর ফ্রিজ,
স্যামসাং কোম্পানির।
জি স্যামসাং কোম্পানি,
আচ্ছা এখানে কি টাচ আছে না, মানে ডিসপ্লে দেখা যায়?
ডিসপ্লে দেওয়া যায়, ডিজিটাল ইনভার্টার,
আচ্ছা ডিজিটাল ইনভার্টার, একটু খোলেন তো ভাই।
উপরে নর্মাল নিচে ডিপ।
ভাই মোটামুটি তো ভালো ফ্রেশ আছে, নিয়ে ব্যবহার করতে পারবে না
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই, বাসা বাড়ির ফ্রিজ তো রানিং আছে।
তো? সোলাইমান ভাই বলেন কত দিবেন?
জি ভাই, এটা ভাই আমি 25,000,
25।
জি
আর ঈদ উপলক্ষে, আজহা উপলক্ষে, কোরবানির ঈদ, আমার চ্যানেল দেখে আসলে কত দিবেন বলেন?
22,000,
21,000।
21,000, আচ্ছা ঠিক আছে ভাই 21,000 দিয়ে দেবো। এটা বিকিউ কোম্পানির একটা ফ্রিজ।
এটা বেকো,
জি
এটা তো মনে হয় 250 লিটার প্লাস না?
জি
আচ্ছা 250 না আরো বেশি, 83 আর হলো 38, 238।
আরো বেশি আছে,
এটা হলো ডিসপ্লে প্যানেল।
জি ডিসপ্লে প্ল্যান
আচ্ছা একটু খুলেন তো ভাই দেখি,
একদম ফ্রেশ কন্ডিশন,
ভিতরে তো অনেক ফ্রেশ ভাই, মাশাআল্লাহ।
জি নন ফ্রোস্ট, আর ভালো একটা ফ্রিজ।
নন ফ্রস্ট একটা ফ্রিজ, ভিতরে ফ্রেশ আছে। আপনার বাইরে একটু লাগান তো ভাই, এখানে একটু হালকা স্ক্র্যাচ আছে, এই জন্য দাম কমায় দেওয়া হইব।
হুম
এই তো পুরাতন ফ্রিজ, আপনি এটা কত দিবেন লাস্ট?
জি এটা 22,000, জি
22,000। আর কত লাস্ট বলেন? একেবারে মানে ডিসকাউন্ট করে ছেড়ে দেন।
ডিসকাউন্ট এটা 18,000, জি 18।
18। ওকে, এটা কিন্তু দর্শক এই জায়গা দিয়ে স্কেচ আছে, নিতে পারেন। এটা হলো ফাইনাল রেট, ঠিক আছে? বেকু ভাই ব্যবহার করতে পারবেন নিয়ে।
অবশ্যই রানিং ফ্রিজ। ক্যালভিনেটর কোম্পানির অনেক বড় একটা ফ্রিজ, প্রায় 500 লিটার ক্যালভিনেটর, অনেক বড়।
কেলভিনেটর অনেক বড় ভাই, আর উপরে যেই আপনার মানে বাইরের যেই আউট লুকিং দূরের একদম টোটালি ভালো কন্ডিশনে আছে।
জি একদম
একটু ভিতরে দেখি তো স্পেসটা কেমন। এটা হচ্ছে নন ফ্রস্ট, উপরে আপনার ডিপটা একটু ছোট নর্মাল থেকে, তবে যারা হচ্ছে একদম তুষার পরিমাণ বরফ চান না তাদের জন্য এই ফ্রিজটা কোনো কিছু মিসিং নাই। এই পাশে হচ্ছে পকেট, দুইটা তিনটা পাঁচটা পকেট।
একদম।
ভেজিটেবল বক্সটা হচ্ছে ট্রান্সপারেন্ট, কি কি রাখবেন দেখা যাবে। আর হচ্ছে চিল রুম। তো সলমান ভাই এটা কত করে দিবেন বলেন?
জি ভাই, এটা 45,000।
45।
জি
একটু ছেড়ে বলেন, আমরা তো চ্যানেলে ভিডিও করি, ভিডিও থেকে যারা আসবো।
ভাইরা ভাই আপনার ইউটিউব দেখে আসলে 40,000 ফিক্সড।
ফিক্স 40। ওকে, এটা 40,000 টাকা, অনেক বড় একটা ফ্রিজ, ক্যালভিনের কোম্পানি,
ক্যালভিনেটর কোম্পানি। এটা হচ্ছে ভাই স্যামসাং কোম্পানির।
স্যামসাং এর। এই ফ্রিজটা ছোট সাইজ অনেক মানুষ চায়, বড় সাইজও অনেক চাহিদা আছে। ডিজিটাল ইনভার্টার,
ভিতরে
এই পাশে হচ্ছে হলো পকেটের। ভাই এগুলো পারফরমেন্স কিরকম?
অনেক ভালো পারফরমেন্স।
নিয়ে তো 5-7 বছর ইউজ করতে পারবো নাকি?
অবশ্যই এগুলো খুবই ফ্রেশ, একদম রানিং ফ্রিজ ভাই।
তো এখানে ডিসপ্লে দেখা যাবে, অর্থাৎ এই পাশে হচ্ছে হলো আপনার গিয়া ওই যে নর্মাল, এই পাশে হচ্ছে ডিপ, ঠিক আছে?
ডিসপ্লে জি
ফ্রিজ আর ফ্রিজ ফ্রিজ। আচ্ছা এটার দাম কত?
ইনভার্টার। এটা ভাই 55,000।
এটা কত রাখবেন? 55।
জি
একটু ভালো করে দেন প্রাইসটা।
ভাই 52 রাখবো।
52।
জি
আরেকটু করে দেন ভাই।
আচ্ছা 50 রাখবো ভাই, ফাইনাল 50।
50। ওকে ওকে, 50,000 টাকা, ঠিক আছে, দেখতে পারেন।
জি এখানে আছে walton, আমাদের দেশীয় পণ্য,
এটাও তো নন ফ্রস্ট না?
নন ফ্রোস্ট
দর্শক এই যে এইখান থেকে মানে যতগুলো ফ্রিজ, এগুলো সব খানদানি ফ্রিজ, বিশাল বড় বড়।
ইনভার্টার।
যাদের হচ্ছে ছোট ফ্রিজ কিনবেন বাজেট 30 40 35 এর মধ্যে, তারা এরকম যদি ফ্যামিলি মেম্বার 10-12 জন হন অথবা ব্যবসায়ী আছেন, অনেকে হোটেল চালান, তারা কিন্তু এই ফ্রিজগুলো নিয়ে অনেক কিছু রাখতে পারবেন। ওকে ঠিক আছে ভাই, এটার দাম কত দিবেন?
ভাই এটা 40,000।
40।
জি
ছেড়ে দেন ভাই। সামনে হচ্ছে ঈদুল আজহার, অনেকে একটা ফ্রিজ ট্রিজ কিনতে চায়, ঠিক আছে?
সাইরেটা আপনার 35 ফিক্সড, 35।
35।
কে লাস্ট হচ্ছে 35।
লাস্ট 35।
ঠিক আছে। আরেকটা walton এর, এটার হ্যান্ডেলটা দেখেন কতটা প্রিমিয়াম, এবং এগুলো কিন্তু দেখেন কোনো স্কেচ নাই।
এটা walton দেখতে পারেন, অনেক সুন্দর,
যেহেতু বাসা বাড়ির ফ্রিজ একটু হালকা এগুলো পরিষ্কার করলে আরো পরিষ্কার হয়ে যাবে ওয়াশ করলে। ইনভার্টার ফ্রিজ, এটাও ইনভার্টার, এটাও ইনভার্টার, এটাও ইনভার্টার। 550 লিটার প্লাস এই ফ্রিজটা।
অনেক বড় ফ্রিজ।
ওকে, এটা হচ্ছে নর্মাল সাইড, এটা চিল রুম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা আটটা পকেট, উপরে লাইট আছে। আচ্ছা ভাই, এটা কত দিবেন বলেন?
এটা 42,000।
42,000।
জি।
আমাদের চ্যানেল দেখে আসলে, আমাদের নাইম নিজাম ব্লগ যেই চ্যানেল দেখে আসলে কি কাস্টমার কি পাবে বলেন?
এটা 38।
38।
জি,
ওকে, দেখতে পারেন বিশাল বড় একটা ফ্রিজ। আপনি ভাইয়ের দিকে তাকান আর ফ্রিজটার দিকে তাকান, কত বড়, অনেক বড় ফ্রিজ না ভাই?
অনেক বড় ফ্রিজ। জি, আপনার ভিডিও দেখে আসে 37 রাখবো ভাই, আরো 1000 কমা দিলাম।
ওকে, 37,
জি ভাই, এটা একটা walton এর ডাবল ডোরের ফ্রিজ।
ডাবল ডোরের ফ্রিজ, ইনভার্টার।
জি, ইনভার্টার।
ওকে, এটার তো মনে হয় ওয়ারেন্টি পেপার সহকারে পাবে না?
জি ভাই, 3 বছরের কাগজ আছে, সব আছে, 3 বছরের কাগজ, ওয়ারেন্টি পেপার সব আছে, ওয়ারেন্টি পেপার সব।
এই ওয়ারেন্টি পেপার সহকারে আপনারা পাবেন। আচ্ছা, এই ফ্রিজটা হচ্ছে হলো, এই পাশে হচ্ছে হলো নর্মাল সাইড। নর্মাল সাইডটা তো মাশাআল্লাহ অনেক বড়, এটা হচ্ছে ডিপ সাইড। চমৎকার ভাই, এটা কত দিবেন বলেন ভাই? বুঝে শুনে বলেন ভাই।
এটা ভাই রাখবো 65,000। জি, আর কিছু, আর 2000 টাকা কম রাখবো ভাই, 63।
65, আর কিছু করবেন না? 63। ওকে, এটা হচ্ছে ইনভার্টার ফ্রিজ, walton এর double door, side by side. Double door অনেকে খুঁজে থাকেন, এটা 63 রাখবে। এটা কিন্তু 3 বছরের কি ওয়ারেন্টি সহকারে, কাগজ সহকারে আছে, বুঝে নেবেন ইনশাল্লাহ।
3 বছরের ওয়ারেন্টি, কাগজ সহকারে। তো এটাও একটা বড় ফ্রিজ, বেকো ব্র্যান্ডের।
বেকু ব্র্যান্ডের।
হ্যাঁ, খুবই ভালো, অনেক বড় একটা ফ্রিজ, টাচ কাজ করে,
এখানে মনে হয় টাচ কাজ করে নাকি, মানে ডিসপ্লে কাজ করে, বাটন সিস্টেম।
ডিসপ্লে কাজ করে, বাটন
আর এই ফ্রিজটা অনেক বড়, 475 লিটার।
অনেক বড়।
আচ্ছা, এটা যদি আমি আপনাদেরকে দেখাই, উপরে হচ্ছে নর্মাল, নর্মালটা সাইডটা দেখেন তো অনেক জায়গা, এগুলো কিন্তু গ্লাস, মানে গ্লাসটা মানে র্যাকের গ্লাস, ঠিক আছে, র্যাকটা হচ্ছে গ্লাসের।
জি, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে একটা, দুইটা, তিনটা, চারটা আইস বক্স। ওকে, আচ্ছা,
খুবই ভালো একটা ফ্রিজ।
বিশাল বড় ফ্রিজ ভাই, এটা কত দিবেন?
যাদের বড় ফ্রিজ প্রয়োজন এটা নিতে পারেন। এটা আপনার 65,000।
65।
জি,
আর কিছু করে দেন ভাই, 58 করে দেন।
এটা 60 রাখবো বরাবর, 58।
হ্যাঁ
ঠিক আছে, আপনার ভিডিও দেখে আসলে 58 রাখবো।
ঠিক আছে।
ঠিক আছে। আরেকটা ডাবল ডোর ফ্রিজ আছে walton এর।
এটা আইডি মডেল মেবি।
জি,
এটা হচ্ছে 563 লিটার ইনভার্টার ফ্রিজ।
ইনভার্টার। জি,
এটা কিন্তু আপনার হালকা একটু ডিজাইন আছে, দেখা যায়, এই যে দেখছেন, ফ্ল্যাট প্লেন না।
খুবই সুন্দর ফ্রিজ।
আচ্ছা খুলেন তো ভাই, এটা হচ্ছে নর্মাল সাইড, এই পাশটা হচ্ছে ডিপ সাইড। এই মডেলগুলো আপনারা অ্যাভেলেবেল দেখে থাকেন নতুন শপে, তবে এগুলো কিন্তু অনেক কম দামেই আপনাদের ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এটা প্রাইস কত বলেন?
এটা ভাই 70,000।
একটু বেশি হয়ে যাবে,
এটা ভাই আপনার 65 রাখবো।
65।
জি 63, ঠিক আছে, ওইটা রেডি করে দেন।
এটা 63 করে দিন। এটা কিন্তু কাগজ আছে।
ঠিক আছে, কাগজ আছে, 3 বছর কাগজ আছে।
ওকে, 63,000 টাকা walton এর inverter, double door, side by side.
এখানে কঙ্কা ব্র্যান্ডের একটা বেভারেজ ফ্রিজ,
আচ্ছা, এটা তো ভাই ডাবল ডোর।
অনেক সুন্দর, যে ডাবল ডোর,
ওকে ভাই, একটু ব্যবহৃত ফ্রিজ না?
ব্যবহৃত ফ্রিজ।
ওকে ভাই, এগুলো নিয়ে কি মানে স্বাচ্ছন্দ্যে যারা ব্যবসা করবে তারা তো ব্যবসা করতে পারবে নাকি?
অবশ্যই অবশ্যই রানিং ফ্রিজ,
আর ঠান্ডাটা কিন্তু চেক করে ভালো করে দেখে নেবে।
চেক করে ভালো করে দেখে নেবেন, টেম্পারেচার শো করে।
এখানে টেম্পারেচার শো করে, ঠিক আছে, কত ডিগ্রি সেলসিয়াস, কঙ্কা ব্র্যান্ডের।
হ্যাঁ,
তো ভাই নতুন দোকান খুলছেন, মোটামুটি ভালো ফ্রিজ সাজাইছেন।
ওই হিসেবে আপনার খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই।
তো সোলাইমান ভাই এটা কত দিবেন বলেন?
এটা 35,000। জি
35,000 টাকা ডাবল ডোর। আচ্ছা, এখন লাস্ট ভাই, ঈদুল আজহাতে সবাই ফ্রিজ কিনে, আমরাও বেশি বেশি ভিডিও করতেছি। আপনার নতুন দোকান, আপনার তো আরো বেশি ডিসকাউন্ট দেওয়া উচিত এখন।
33,000 রাখবো ভাই, 33,000।
হ্যাঁ ভাই, আরো 1000, 32 করে দেন, 32।
ঠিক আছে, আপনার ভিডিও দেখে আসলে 32 হয়, 32
আচ্ছা, ভিডিও দেখে আসলেই 32, নাহলে কিন্তু ওনারা 32 বেচবে না।
না 32 দিব না।
আপনারা ভিডিও রেফারেন্স দিবেন এবং চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, আরেকটা আছে এখানে নতুন,
ওরে বাবা, সেই তো ভাই, ভাই গ্রাফিক্সটা চমৎকার না ডোরটা?
একদম ফ্রেশ কন্ডিশন। এটার ভাই 12 বছরের গ্যারান্টি, কাগজ আছে সব কিছু।
আচ্ছা একটু খুলেন তো ভাই, দেখি তো। আচ্ছা কাগজ আছে কিন্তু, এটা ওয়ারেন্টি সহকারে আছে।
জি
আর ডিপটা মাশাআল্লাহ ভাই চমৎকার। এটা কত দিতেছেন সোলেমান ভাই?
এটা ভাই 35,000।
আর কত দিবেন আমার চ্যানেল দেখে আসলে বলেন?
আপনার চ্যানেল থেকে আসছে 33। জি ভাই, আর 500, আর 500 না, আরও 1000 কমাই দিলাম ভাই, 32।
33, আর 500, 32, ইনশাআল্লাহ 32,000 টাকায়।
আপনার ভিডিও দেখে গেলে 32,000।
ওকে ঠিক আছে।
এটা walton এর ফ্রিজ, এটা খুবই কম কম বাজেটে দিয়ে দেবো।
আচ্ছা walton এর একদম ভিসিএম ডোরের একটা শেপ আছে। সো ব্যবহৃত ফ্রিজ বাসা বাড়ি থেকেই ভাই নিয়ে আসছেন না?
জি ভাই, ডিপও বড় আছে, অনেক ভালো পারফরমেন্স।
আর এগুলার পারফরমেন্স কিরকম হবে? তাহলে এটা লাস্ট বলে দেন কত?
এটা লাস্ট বলে দেবো, লাস্ট আপনার 18,000। জি, আর সম্ভব না।
18, আর সম্ভব না। ওকে ঠিক আছে
এখানে walton এর একটা আছে,
ভাই, এটা তো বিশাল বড় ফ্রিজ। অনেক ব্যবসায়ীরা আছে না যে কনফেকশনারি মুদি ব্যবসা করে, তাদের জন্য ভালো হবে, অথবা ফ্যামিলির জন্য।
অনেক বড় ফ্রিজ ভাই। হ্যাঁ, অনেক ভালো হবে ভাই।
এত বড় ফ্রিজ না জানি দাম কত হইব, আগে একটু দেখি ভিতরে।
না দাম বেশি হবে না ভাই,
কাস্টমারের একটা প্রশ্ন যে এত বড় ফ্রিজ দাম কেমন হবে, একটু দেখাই নিয়ে আগে, তারপরে দামটা বলি আপনাদের। ভাইয়ের কিন্তু আপনার পাইকারি ব্যবসা, বুঝছেন, অনেকে কিন্তু পাইকারি মাল নিয়ে যায়।
আমাদেরকে পাইকারি নিয়ে যাবে, বেশিরভাগই মাল পাইকারি বিক্রি হয়ে যায়।
ওকে, তাহলে এটা আপনি 22,000 না ভাই, এটা 19,500।
আমরা এটা 22,000 রাখবো। 19,500।
হ্যাঁ
ঠিক আছে ভাই, আপনার ভিডিও দেখে আসলে 19,500।
19,500, 19,500 টাকায় আপনার এই এত বড় ফ্রিজ walton এর, ঠিক আছে।
জি ভাই। এখানে একটা সিঙ্গার,
চমৎকার ভাই, এটার যে মানে লুকিংটা দেখে কিন্তু অনেকটা নাইস লাগতেছে, খুব ভালো কন্ডিশনে আছে।
অনেক সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা একটু খুলেন তো দেখি, এটা কিন্তু নন ফ্রস্টেড ফ্রিজ, ঠিক আছে?
নন ফ্রস্ট।
মাশাআল্লাহ, দেখেন কিছু মিডিয়াম সাইজ। ওকে, কত দিবেন এটা বলেন?
এটা ভাই 22,000।
এটা 20 করা যায় না,
20, ঠিক আছে, আপনার ভিডিও দেখে 20,000 রাখবেন, 20,000 রাখবেন।
20 রাখবেন। সিঙ্গার ব্র্যান্ডের 20,000 টাকা ফ্রিজ।
সব দামে কমাই ফেলতেছে নাইম ভাই,
সলমান ভাই, আপনার ভিডিও আশা করি আমার কাস্টমার নিবে ইনশাআল্লাহ, আপনার যে প্রাইস।
ইনশাল্লাহ ভাই।
এটা কি ভাই?
এটা সিঙ্গার ব্র্যান্ডের গ্লাস ডোর,
Glass door. আচ্ছা, নিচে হচ্ছে হলো আপনার ড্রয়ার সিস্টেম ডিপ, আর উপরে হচ্ছে নর্মাল। ওকে, এগুলো কম বাজেটের ফ্রিজ, মোটামুটি কিরকম প্রাইস ভাই এটা?
এটা খুবই কম বাজেটের ভাই। এটা 20,000।
20,000।
জি ভাই।
ভাই 20,000 টাকা বেশি হয়ে যায়, আমার ভিউয়ার্সটা পারবো না।
17,000 ভাই।
17?
জি।
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই, ধন্যবাদ। 17,000 টাকায় সিঙ্গারে দেন কতটা ফ্রেশ গ্লাস ডোর ফ্রিজ। এগুলো কিন্তু ভাই অনেকে মনে করে কম দাম দিতেছে দেখে একেবারে যে অরিজিনাল কিনা।
না ভাই, রানিং ফ্রিজ ভাই, রানিং ফ্রিজ, চেক করে নিয়ে যাবেন প্রয়োজনে।
রানিং ফ্রিজ না? ওকে, চেক করে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
হায়ার ব্র্যান্ডের একটা ভালো ফ্রিজ আসছে, এটা দেখতে পারেন।
হায়ারের দেখি তো ভাই ভিতরে সাইজ ভালোই না ভাই?
জি, হায়ারের
মোটামুটি অনেক কিছুই রাখা যাবে, একটু ব্যবহৃত হয়েছে।
অনেক ভালো ফ্রিজ। জি ভাই, জি ব্যবহৃত ফ্রিজ।
কত দিবেন ভাই?
এটা ভাই রাখবো ফিক্সড 12,000।
12,000।
12,000।
ওকে, এটা কিন্তু মোটামুটি সাইজ বড় আছে, 12,000 টাকা। ওকে, তো ভাই এই যে দুইটা ডাবল ডোর, মাশাআল্লাহ, দুটোটা কিন্তু স্যামসাং এর খানদানি ফ্রিজ।
জি ভাই, স্যামসাং এর অনেক ভালো ফ্রিজ,
এগুলা ভাই পারফরমেন্স গুলো কেমন সেটা বলেন আগে।
অনেক ভালো পারফরমেন্স।
আচ্ছা, এটা হচ্ছে হলো একটু বলেন তো।
এটা হচ্ছে স্যামসাং এর ডাবল ডোর, এই পাশে নর্মাল, ওই পাশে ডিপ।
ওকে, এগুলো কিন্তু ওয়াশ করে নাই বুঝছেন, এগুলো ওয়াশ করবে আরো যখন আপনারা নিবেন ওয়াশ করে দিবে। মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড়। এই পাশটা হচ্ছে নর্মাল সাইড, এটা হচ্ছে ডিপ সাইড।
জি,
ওকে, এখানে আপনার ডিসপ্লে শো করে, আপনি এখান থেকে ডিসপ্লেটা কন্ট্রোল করতে পারবেন।
এখানে ডিসপ্লে আছে।
ভাই এটা নাকি শুনলাম আপনি বলছিলেন আমার ভিডিও আগে যে অনেক কম দামে দিয়ে দিবেন,
জি ভাই, এটা 40,000।
40,000।
জি,
একটা ধামাকা করে দেন, মানে ডাবল ডোরের একটা চাহিদা থাকে।
35, 35।
35,000 টাকায় স্যামসাং এর ডাবল ডোর বন্ধুরা, 35,000 টাকায়, তাও আবার হচ্ছে সবকিছু অরিজিনাল, ঠিক আছে?
জি ভাই,
চেক করে নিতে পারবেন, একদম ঠান্ডা বরফ করে তারপর পানি খেয়ে যাবে, খেয়ে তারপর নেবেন নাকি?
অবশ্যই।
আচ্ছা, এনাদার আরেকটা স্যামসাং,
আরেকটা স্যামসাং এর আছে, এটা অনেক সুন্দর।
এটা তো সম্পূর্ণ গ্লাস ডোর ভাই, আমাকে দেখা যাচ্ছে, আপনাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক সুন্দর,
আচ্ছা, এই পাশে হচ্ছে টেম্পারেচার আপনার ডিসপ্লেটা, ওকে। আর এখানে দুটো সুন্দর লম্বা হাতল দেওয়া আছে ভাই, একটু খুলেন এটা।
এটা দেখতে পারেন।
মাশাআল্লাহ, দেখেন
ওয়াশ করে নি, ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে।
নাইস কন্ডিশন, Fresh condition. এগুলো কিন্তু ওয়াশ করে নাই, যে এখানে যে বাসা বাড়ি থেকে নিয়ে আসছে এগুলো কিন্তু ধরলেই উঠে যাবে, ঠিক আছে, ধুয়ে দিবে।
এই ফ্রিজটা একেবারে ফ্ল্যাট, আমি বলবো না কমাই দেন, এটাও 35, শিওর।
35,000। 35 শিওর
দর্শক, এই স্যামসাং এর ফ্রিজটা হচ্ছে 35, ডাবল ডোর। এই স্যামসাং এর ফ্রিজটা হচ্ছে 35। ভাই যেটাই নোক 35, এটা নোক এটা নোক 35,
35, ওইটা না 35। আমাদের চারটা কালেকশনের ইলেকট্রা ব্র্যান্ডের নতুন ফ্রিজ একদম, এগুলো এক সেকেন্ডও ব্যবহার হয় নাই, একদম নতুন।
মানে একদম নতুন।
এগুলো আমরা 5 বছরের ওয়ারেন্টি কাগজে দিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ।
ওকে, এটা আচ্ছা, ওয়াও, এটা তো মানে কন্ডিশন দেখার দরকার নাই, কারণ হচ্ছে এগুলো তো ব্যবহৃতই হয় নাই।
জি ভাই,
আপনারা নিশ্চিত থাকতে পারেন এগুলো কিন্তু কোনো ব্যবহার করা হয় নাই, ঠিক আছে।
277 লিটারের
এই যে এখানে দেখেন যে ওয়েস্ট কস্টিপ লাগানো আছে, আর ওয়ারেন্টি বুক, কাগজ, এই চাবি সব আপনারা পেয়ে যাবেন।
কাগজ আছে।
আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এগুলো ব্যবহৃত ফ্রিজ কিনা। আর এই ফ্রিজগুলা এটা কিন্তু স্যামসাং এর কোম্পানি, ঠিক আছে। লাগাই দেন ভাই, আমি একটু গ্রাফিক্সটাও দেখাই দিই। এই দেখেন, এটা কিন্তু স্যামসাং, ঠিক আছে।
স্যামসাং ইলেকট্রা
ইলেকট্রা হচ্ছে স্যামসাং এর কোম্পানি, ভালো করে চেক করে দেখেন। এই যে এখানে স্যামসাং ইলেকট্রা মডেল দেওয়া আছে। এটা কিন্তু শোরুম প্রাইস কত ভাই?
শোরুম প্রাইস 45,000।
আজকে এই ভিডিওতে আপনারা ধামাকা একটা প্রাইস পাবেন যেটা শোরুমে পাবেন না। এটা কিন্তু বলতেছে আবার একদম নতুন, যারা নিবেন তারাই জিতবেন, নাকি ভাই?
জি ভাই, নতুন দোকান নিচে ওই উপলক্ষে আমরা অনেক ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
5টা গ্রাফিক্স আছে না, 4টা গ্রাফিক্স আছে, 4টা ডিজাইন আছে।
জি ভাই, চারটা আছে।
তো এটা কত দিবেন ভাই? কোন
এটা ভাই 30,000।
30,000।
জি,
এখন নতুন ফ্রিজে তো আসলে এমনি তো ডিসকাউন্ট করছেন, তো আর কিছু করা সম্ভব? আমার চ্যানেল থেকে যে ভাই আমি ভিডিওটা দেখছি
আপনার ভিডিও দিকে আসলে 28,000।
28,000।
জি ভাই,
আপনারা চেক করে দেখবেন, মডেলটাও আমি দিয়ে দিলাম। এই যে মডেল দেখা যাচ্ছে, হ্যাঁ, স্যামসাং কোম্পানি ইলেকট্রা ব্র্যান্ডের, খুবই খুবই নাইস নাইস একটা ফ্রিজ।
এটা ওইটার মতোই, এটা হচ্ছে ডোরের ডিজাইনটা ভিন্ন, ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর,
আচ্ছা, রোজ মানে ফুল দেওয়া আছে।
ফুল দেওয়া আছে, ভিতরে সেম।
আচ্ছা, ভিতরে সেমই, তারপর একটু তাদের সন্দেহ দূর করে দিই।
জি ভাই,
আচ্ছা, একই, তো এটারও একই সেম প্রাইস, এটাও 28,000 টাকা, ঠিক আছে।
এটাও সেম প্রাইস, এটাও 28,000।
এটা নেন অথবা এটা নেন, তবে আমি বলবো ভাই এটা যারা দেখতেছেন তারা নেন।
এখানে একটা শার্প ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, খুবই সুন্দর, বিশাল বড় ফ্রিজ।
বিশাল বড় ভাই, মানে একটা কার্ভ শেপ আছে।
জি,
আচ্ছা, এটা মাশাআল্লাহ ব্যবহৃত হয়েছে আগের ফ্রিজ, কিন্তু আপনার এখনো কিন্তু পারফরমেন্স ভালো নাকি ভাই?
ব্যবহৃত ফ্রিজ, অনেক ভালো পারফরমেন্স,
আচ্ছা, আপনারা কিন্তু এগুলো চেক করে নিতে পারবেন, লাগলে একেবারে 6 ঘন্টা একদিন দুদিন চেক করে নেবেন, ঠিক আছে।
চেক করে নেবেন অবশ্যই।
ওকে, এটা দিবেন কত ভাই?
এটা ভাই 35,000।
35।
জি,
ভাই প্রাইসটা বেশি হয়ে যায় আমার কাছে, বেশি হয়, অবশ্যই বেশি হয়।
বেশি হয় 30,000। 30, ঠিক আছে ভাই, 29।
30, আরও 1000, 29। এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, শার্প কোম্পানি, ওয়ার্ল্ডের ফেমাস একটা কোম্পানি,
আর একটা এখানে এলজি কোম্পানির আছে।
এলজির।
জি, ব্যবহৃত,
আচ্ছা খোলেন তো ভাই এটা।
ব্যবহৃত ফ্রিজের দাম কমাই দিয়ান, এটা এগুলো কমাই টমাই দিয়ে দেন, নন ফ্রস্টের ফ্রিজ।
জি ভাই, নন ফ্রোস্ট, আমরা সব কিছু কমাই দিচ্ছি ভাই।
ইনশাল্লাহ নতুন সব তো আমি বুঝতেও পারছি কিছুটা কমই আছে, আপনারা বাকিটা চেক করে এসে দেখবেন।
জি ভাই অবশ্যই,
এটা কিন্তু প্রায় কত, অনেক বড় একটা ফ্রিজ।
অনেক বড় ফ্রিজ।
আচ্ছা বলেন এটার দাম কত?
এটা ভাই রাখবো আপনার 20,000।
20,000।
জি
এটা ভাই 17,000 করে দেন। হ্যাঁ
17, ঠিক আছে ভাই, 17 করে দিলাম, আপনার কথা রাখলাম ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। 17,000 টাকা। ওকে, এটা একটা বিশাল বড় ফ্রিজ ভাই, এলজি ব্র্যান্ডের।
এলজি,
এখানে কি সম্পূর্ণ ডিসপ্লে নাকি?
হ্যাঁ ডিসপ্লে, হ্যাঁ
আচ্ছা খুলেন তো ভাই দেখি, দুই পাশটাই খুলেন তো।
উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা এটা বাসা বাড়ি থেকেই তো নিয়ে আসছেন নাকি ভাই?
জি বাসা বাড়ি থেকে।
এখন ইউজ করছে অনেক দিন, আপনাদের দাম অনেক কমাই দিবে, কারণ একটা নতুন ফ্রিজের দাম অনেক নাকি ভাই?
জি ভাই,
তো এটা কত দিবেন বলেন তো ভাই?
এটা ভাই অনেক কম প্রাইসে দিয়ে দেবো। এটা আপনার 20,000।
না ভাই 20,000 না, 17,
17, না ভাই 18 রাখা লাগে।
18।
জি 18,
ওকে, এই ফ্রিজটা হচ্ছে 18,000 টাকা, দেখে নিবেন। মাশাল্লাহ, এটার কিন্তু কন্ডিশন বাইরে দাও ভালো, ভিতরেও কিন্তু অনেক ভালো। সবচেয়ে বড় কথা হচ্ছে নন ফ্রোস্ট, বিশাল বড় ভাই।
অনেক হাই নন ফোর্স। দেখেন আমার থেকে কত বড় ভাই। এটা একটা এলজি ব্র্যান্ডের, এটা দেখতে পারেন।
এটা এলজির।
জি
বন্ধুরা এই যে ফ্রিজগুলো না, এগুলো হচ্ছে একটু আগের মডেল। হ্যাঁ আমি বলে দিচ্ছি ভাই, এগুলো আপনাদের কমে দিয়ে দিবে।
আগের মডেল, পুরাতন।
আর এগুলো সাইজ কিন্তু বড়। আপনার যদি নতুন ফ্রিজ কেনার যদি অ্যাবিলিটি থাকে কিনে ফেলেন, কিন্তু অনেকের আছে না, এবং অনেকেই আছে, বেশিরভাগই আছে যে নতুন ফ্রিজ কিনতে পারতেছে না।
জি
এটা এখানে যদি একটু সমস্যাও দেখেন, আমি একদম অনেস্টলি বলতেছি, আপনি ভিতরের এই ফাংশনটা দেখেন, মানে যে ব্যবহার করছে অনেক সুন্দর করে এরা ব্যবহার করছে।
অনেক বড়, নন ফ্রস্ট। জি ভাই
আর এগুলো আপনার পারফরমেন্স এখন আপাতত যেমন আছে, আগামী 10 বছর থাকবে ইনশাল্লাহ।
এমনই থাকবে।
কত দিবেন ভাই এটা?
এবার 25,000
ভাই এটা 25 না, এটা আমি নিজে রেট করে দিই
বলেন ভাই।
22,000 টাকা। হ্যাঁ চাই কিনা দেখেন।
22,000, ঠিক আছে ভাই, ঠিক আছে।
ওকে, ইলেকট্রার এই যে আরেকটা মডেল নাকি, আরেকটা মানে same model
আরেকটা মডেল, same model, same সব কিছু, ব্ল্যাক।
ইলেকট্রার, ওই যে আরেকটা গ্রাফিক্স মানে ডোরের ডিজাইন লালের মধ্যে, ওই যে 272 লিটার, এটা হচ্ছে 28,000 টাকা, 28,000 টাকা।
জি খুবই সুন্দর। জি 277 লিটার। জি 28,000 একদম।
আচ্ছা এই যে এটার মধ্যেও কিন্তু আপনার সবকিছুই অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
এগুলো এক সেকেন্ডও ব্যবহার হয়নি, একদম ফ্রেশ। এটা হচ্ছে walton.
walton-এর, আচ্ছা অনেক সুন্দর স্টিকার মিস্টিকার লাগা রাখছে, বাসা বাড়িতে ব্যবহার করছে।
জি বাসা বাড়ি থেকে নিয়ে আসছে তো, দেখেন ভিতরটা।
আচ্ছা দেখেন তো একটু। ওকে, walton ব্যাপারে কিছু বলার নাই, এদের ডিপগুলো একটু বড়ই হয়।
জি বড়ই হয়।
হ্যাঁ একটু আগের ফ্রিজ,
এটা খুব কম বাজেটে দিয়ে দেবো।
কিন্তু রানিং ছাড়া তো ফ্রিজ রাখে না নাকি?
রানিং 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 ছাড়া ফ্রিজ রাখেন।
আমি বলবো যে একটা কথা মাথায় রাখবেন, ওনারা যদি ফ্রিজটা আপনার কাছে বেচে, প্রথমত আপনার কাছ, ওনারা একজনের কাছ থেকে কিনে টাকা দিয়ে, এখন টাকা দিয়ে তো নষ্ট ফ্রিজ কিনবো না। সো আপনারা এটা বুঝবেন যে এই ফ্রিজটা যে আপনার কাছে বিক্রি করবো, উনি কিন্তু ভালো না হলে কিন্তু বিক্রি করতে পারবো না, অতএব উনি ভালো দেখেই কিনে। সো এটা কত দিবেন বলেন?
এটা হচ্ছে আপনার 18,000।
18।
জি
এটা 16,000 টাকা করে দেন, লাভ থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, 16, ঠিক আছে।
ঠিক আছে,
লাভ তেমন থাকে না, এগুলা নতুন শোরুম নিয়েছে ওই হিসাবে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
এটা একটা শার্প ব্র্যান্ডের,
এটার ভাই আমি প্রাইস জানি, আমি অনেক ভিডিও করছি।
তাই
শার্পের এটা একটু খুলে দেন কিরকম, আপনি একটু বলেন এটা কি অবস্থা। আচ্ছা, শার্পের এটা তো বিশাল বড় ডোর, ওই সাইডে আপনার আসে না পুরাটা।
জি ভাই। এটা আবার ডিপ ফ্রিজ আছে, দেখেন।
আচ্ছা লাগবে না, সমস্যা নাই, এটা একটু ভিতরে দেখাই দিলাম, লাগাই দেন ভাই। তো সুলন ভাই, এটার প্রাইস আমি জানি, তবে আপনার প্রাইস কত বলেন?
আমার প্রাইস তো 38।
38।
জি ভাই।
এবার আমার প্রাইস বলেন, আমার ছেলে থেকে আসছে
আপনার প্রাইস, আপনার ভিডিও দেখে আসলে 35, 35,
35। ওকে ঠিক আছে, 35,000 টাকা।
35,000।
এখানে যে আপনার ওই সেম মডেলের আরেকটা ডোরের ডিজাইন ইলেকট্রন, 28,000 টাকা।
সেম ইলেকট্রা ব্র্যান্ডের, স্যামসাং ইলেকট্রা। জি, 28,000।
এগুলো কিন্তু নতুন ফ্রিজ, যারা দেশ এবং দেশের বাইরে, জেলা এবং জেলার বাইরে থেকে দেখতেছেন, তারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নেন চোখ বুঝা।
হ্যাঁ
আপনারা সার্চ দিবেন ইলেকট্রাতে 45,000 টাকা, এখানে 28,000 টাকা।
জি ভাই, এখানে 28,000।
রাইট, কোয়ালিটি তো সেম।
জি, কোয়ালিটি সেম। walton ব্র্যান্ডের অনেক বড় ফ্রিজ।
walton এর
জি,
দেখেন একটু পরিমাণ কোনো জায়গায় খোঁচা, ডেন্ট, স্ক্র্যাচ।
বাসা বাড়িতে ব্যবহার করছে, খুবই যত্ন সহকারে ব্যবহার করছে, যেই ব্যবহার করছে।
পুরাতন ফ্রিজ বলতে আমরা কিন্তু এগুলো মনে করি যে রং করা থাকবো, জং ধরা থাকবো। যত্ন সহকারে ব্যবহার করছে। আপনিও দেখবেন যে যত্ন সহকারে ব্যবহার করে আপনি যদি নতুন ফ্রিজ কেনেন, এটাও আপনি আবার বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
জি,
হয়তো কিছু লস দেওয়া লাগবে। সো এটা অনেক বড় একটা ফ্রিজ, নন ফ্রস্টে কিছু বলার নাই। আপনি কত দিবেন বলেন?
35,000।
লাস্ট করে দেন ভাই, লাস্ট করে দেন।
লাস্ট 32,000 ভাই, 32।
32। ওকে,
নাইমের ভিডিও দেখে আসলে 32,000।
আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে 32 নিতে পারেন।
জি
walton এর নন ফ্রস্টে একটা ফ্রিজ, বিশাল বড়, 450 লিটার প্লাস।
জি ভাই, এখানে একটা ওয়ার্লপুলের ফ্রিজ আসছে, ওয়ার্লপুল,
ওয়ার্লপুল খোলেন তো ভাই। ওকে,
অনেক বড় ফ্রিজ,
ভিতরে মোটামুটি।
ব্যবহৃত,
আচ্ছা, এগুলো কিন্তু মানে একবার ফিক্স না, পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে?
পরিষ্কার হয়ে যাবে।
ওকে ভাই, কত রাখবেন এটা?
এটা ভাই 18,000।
18,000। 15 করা যায় না?
ঠিক আছে, 15,000।
15,000 টাকা। ওকে ঠিক আছে।
জি, 15,000।
হাইসেন্স, ওকে, ডাবল ডোর।
হ্যাঁ, এখানটা আপনার ডিপ, ওই দিকটা নর্মাল কাজ করবে।
আচ্ছা, কত দিবেন এটা?
এটা ভাই 15,000।
15?
জি, 13,000, 13,000, 12,000 করে দিলাম,
না, এটা বেশি হয়ে যায়, ওই অনুযায়ী 13,000। 12,000, এটা 12,000 টাকা হাইসেন্স কোম্পানির।
12,000। এখানে একটা আছে ট্রান্সটিক,
এগুলো ভাই বাণিজ্যিক ফ্রিজ, মানে যারা বাসা বাড়িতে না, অনেক সময় ওই যে অনেকে মাছ গোস ফ্রিজিং করে না ব্যবসায়ীরা, বিভিন্ন সুপার শপে অথবা কনফেকশনারিতে অনেক ধরনের প্রোডাক্ট, এগুলো দেখতে পারেন।
অনেক বড় ফ্রিজ, 380 লিটার। জি
বিশাল বড়, 380 লিটার, লাইট আছে, চমৎকার।
জি,
এটা আপনি কত দিবেন লাস্ট?
এটা ভাই রাখতে পারবো আপনার 26,000।
26।
জি, লাস্ট আপনার জন্য এটা 24,000, 24,000।
লাস্ট কিছু করে দেন না। 24,000। 380 লিটার ফ্রিজ 24,000 টাকা। দুইটা নতুন ফ্রিজ দেখাবো কাগজপত্র সহকারে, নাকি ভাই?
হ্যাঁ জি, কাগজপত্র আছে, ক্যালভিনেটর
কেলভিনেটর ভাই চমৎকার তো ভাই, এগুলো কিন্তু ইউজ হয় না, ইউজ হয়েছে?
ইউজ হয় না, কাগজ আছে, সব আছে, চাবি আছে।
ওকে, এই যে ওয়ারেন্টি পেপার আছে, চাবি আছে, সবই আছে।
জি,
কত লিটার এটা?
এটা ভাই 280 লিটার।
আচ্ছা বলেন কত?
এটা ভাই রাখতে পারবো আপনার 35,000।
35 লাস্ট করে দেন ভাই, আজকে পুরো ভিডিওতে কিন্তু ছাড় নিছি।
জি, লাস্ট করে 32,000 ভাই, ছাড় দিয়ে দিলাম 32,000।
32।
জি ভাই, এখানে আরেকটা আছে।
আরেকটা সেম এটাই।
জি,
ওকে, খুলি এটা। ওকে, চমৎকার, ক্যালভিনেটর কোম্পানি, ঠিক আছে।
ক্যালভিনেটর কোম্পানি,
এই যে ক্যালভিনেটর দেখছেন তো, এটা কত দিবেন বলেন?
লুকটা অনেক সুন্দর। এটা সেম প্রাইস 32-এ দিয়ে দেবো।
32। ওকে, ঠিক আছে।
এখানে আরেকটা আছে,
এটা কত লিটার?
এটা আপনার 300 লিটার।
300 লিটার।
জি,
আচ্ছা খুলেন তো এটা দেখি ভাই। এগুলো একটু কমই পাবেন নাকি? ইলেকট্রা ব্র্যান্ডের ইকো প্লাস।
ইকো প্লাস। জি, ইকো প্লাস
আচ্ছা, ইকো প্লাস। ওকে, কত দিবেন বলেন এটা?
ব্যবহৃত, খুবই ভালো আছে, টেস্ট করে চেক করে নিয়ে যাবেন। এটা রাখবো ভাই 25,000।
25,
জি, আচ্ছা আর 2,000 টাকা কম, আচ্ছা 20,000 রাখবো এটা ভাই, ফাইনাল 20।
20,000। এটা হচ্ছে 20,000 টাকা ইকো প্লাস।
ইকো প্লাস walton ব্র্যান্ডের,
walton, কিন্তু বিশাল বড় ফ্রিজ ভাই, পারফরমেন্স তো ভালো না?
পারফরমেন্স ভালো, চেক করে নিয়ে যাবেন।
দেখেন ভাই, ঠান্ডা ঠান্ডা কিন্তু হইতে হইব।
ঠান্ডা অবশ্যই চেক করে নিয়ে যাবেন প্রয়োজনে, সমস্যা নেই।
ঠিক আছে, সোলাম ভাইয়ের কথার উপরে কিন্তু এক জবান, ঠিক আছে।
জি ভাই,
কত দিবেন বলেন?
এটা ভাই 22,000।
22,000।
জি 22,000।
20 করা যায় না?
ঠিক আছে, 20 দিয়ে দেবো ভাই, সমস্যা নেই।
ঠিক আছে। ছোট্ট একটা ফ্রিজ আছে ভাই।
ছোট্ট একটা ডিপস আছে, এটা দেখতে পারেন, এটা ছোট্ট একটা ফ্রিজ,
আচ্ছা ঠিক আছে, ছোট ফ্রিজ কত দিবেন এটা?
যে ছোট ফ্রিজ।
একবার মানে অল্প লাভই দিয়ে দেন।
এটা ভাই আপনার 14,000।
14,000?
জি,
না, 14,000 হবে না, আরো কমাইতে হবে ভাই।
আচ্ছা 12,000, 12,000।
12,000। ওকে, ঠিক আছে।